থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় উর্মি বাড়িতে সূর্যকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করে। ঠিক সেই সময় হাজির হয়ে উর্মি থেকে ওষুধ কেড়ে নিয়ে তার খেলা শেষ করলো অর্জুন। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও অর্জুন যেন এভাবে ফিরে এসে উর্মিকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে। এই দেখুন অফিসার, উর্মি আসল কালপিট। সে এতদিন ডাক্তারবাবুকে ভুল ওষুধ খাইয়ে স্মৃতি নষ্ট করে রেখেছিল। ওষুধ পরীক্ষার রিপোর্ট দেখিয়ে উর্মিকে জেলে দিল সূর্য দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অফিসের লাঞ্চ টাইমে চালাকি করে অবিনাশ উর্মি থেকে ওষুধটা নিয়ে নেয় এবং ওই ওষুধটার উপরে খাবার ফেলে দেয়। এরপর দীপা ওষুধটা ডাস্টবিনে ফেলে দেয়, কিন্তু পরে দীপা নিজেই সে ওষুধটা ডাস্টবিন থেকে কুড়িয়ে নিয়ে হাতে তুলে নেয়। ওষুধটা হাতে নিয়ে দীপা ভাবে যে করেই হোক।